বরাবরের মতো আজও ইউটিউব লাইভে চলে আমার শুভাকাঙ্ক্ষীদের প্রত্যাশায় ইনশাল্লাহ যে যে আমার শুভাকাঙ্ক্ষী সকলে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন।
সব একটু জোরে। আসেনি পাইছে। আমার এইটাই তো আসেনি আমি। এই যে আইসে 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 আইসে।
কিছু তো শোনা যায় না।
কারোর উপস্থিতি এখনো দেখা যাইতেছে না।
কিছু শোনা যায় না। আমি দেখেন ভাই ঘোড়ালা ভালো আছে, আমি যাই এখানে উল্টো পাল্টা
কে কে কোথা থেকে যুক্ত আছেন
বস্তা যেগুলো বস্তা লাগে।
একটু জানাবেন কাইন্ডলি।
এটা আমি দিছি,
খালি খালি না, তারপর কাকারা যোগ করে দেন।
একজন ওয়াচিং এ দেখা যাইতেছে, সালাম দিছে হাসিব শেখ।
Tap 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 tap
ওয়ালাইকুম আসসালাম। হাসিব শেখ কেমন আছেন একটু জানাবেন কাইন্ডলি।
ভাই, ট্যাপ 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 করেন।
আমার কপালের উপর একটু টাচ করবেন সকলে, হ্যাঁ, ঘন ঘন একটু টাচ করবেন।
আমরা খুঁজে
টাচ করলে দেখা যাইতেছে নতুন নতুন বন্ধুগুলো উপস্থিতি পাওয়া যাবে।
মানে এক কিবোর্ড ছিল, ঠিক আছে, এক কিবোর্ড পাওয়া যায় না, কিবোর্ডে তারা ভুলে যায়।
হাসিব শেখ, খাওয়া দাওয়া হয়েছে ইনশাল্লাহ, তুমি করছো?
একটু জোরে কথা নাই তো
তাওহিদ আফ্রিদি ভাই, হ্যাঁ ভাই কি অবস্থা, কেমন আছো? কে কে কোথা থেকে যুক্ত আছেন কাইন্ডলি একটু জানাবেন। হ্যাঁ,
আমার দোতলা দোতলা।
তোর কমেন্ট
ইমরান শেখ এমডি।
ইমরান শেখ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন।
না, আমি তো দেখে দেখছি।
ওয়াচিং এ 5 জন দেখা যাইতেছে, আপনারা কাইন্ডলি একটু ট্যাপ ট্যাপ করেন যাতে করে সকলের আগমন ঘটে এই লাইভে।
আমরা তিনজন আর দিন এই তিনজন আর তোমার সাথে।
দুজন অনেক অনেক
আর 3 জন অ্যাড হয়েছেন, 8 জন।
তোর দেখো হ্যাঁ, তোর দেখো, তোর দেখো,
এই যে
কে কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন।
তোর দেখো দিস না।
হ্যাঁ,
আমারটা হয়নি।
দেখি না, আমি খুব
লাইভটাকে সুন্দর করে দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দেখে আমি মোবাইলটা দেখে দেখতেছি না।
লঙ্কা তো রয়েছে আবার।
যাই হোক, মাশাআল্লাহ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে।
লঙ্কা তো
26 জন মানুষ ওয়াচিং এ আছেন। সকলে যদি একটু কাইন্ডলি জানান যে কে কোথা থেকে যুক্ত আছেন আজকের আমার এই লাইভে। ইমরান শেখ বলছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Imran MD, Imran Sheikh MD. Hasib Sheikh বলছেন আমি লং কারসার থেকে দেখছি। আসলে লং কারসার তো বিষয়টা হচ্ছে কি, আসলে সকলে চিনবে না। আপনার বিভাগের কথাটা বললে ভালো হয়, বিভাগ জেলা এটার কথা বললে ভালো হয়।
দেই কথা বল।
বিভাগ ঢাকায় পরে তো রোজ ওই
22 জন।
26 জন থেকে এখন 12 জনে আছে, এখন আস্তে আস্তে করে কমে যাচ্ছে ওয়াচিংটা।
আমাদের 22 জন দেখা যাচ্ছে।
আমার ভালো লাগছে।
বলো।
কোন মামা
বয়স ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? এখন
মোবাইল বাড়ি মোবাইল দেখতে লাইভ করতেছে।
কমেন্ট করো না।
ইমরান শেখ ইতালি থেকে যুক্ত আছে।
আইফোন বাংলা ছাড়া
thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দূর
হালকা কি
আগে তো থাকি ভালো
প্রবাস থেকে যুক্ত থাকার জন্য।
খেলো গড়ে নাই।
ভাই, আগে তো সৌদি
আমি
সৌদি।
ও ভাই যদি তাহলে
হ্যাঁ, রাতে হবে না তো তুই।
সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।
আমার কি Don't stop, don't stop.
আমি আসলে হোয়াটসঅ্যাপে লাইভে যোগ করতেছি।
তাহলে দে।
আর আমার কাছে নাই।
কার কাছে?
সবাই কেমন আছেন একটু জানাবেন। হ্যাঁ।
তাহলে মেলাটা হবে না উদ্ধার।
হ্যাঁ, 15 জন ওয়াচিং এ আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। হ্যাঁ। হ্যাঁ, সুন্দর সুন্দর কমেন্ট দেওয়ার জন্য ধন্যবাদ হাসিব শেখ, তারপর তাহিদ আফ্রিদি, ইমরান শেখ, ধন্যবাদ আপনাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট দেওয়ার জন্য। আমি মূলত প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আপনাদের সাথে লাইভটা করতেছি। হাসিব শেখ নাইস লেখছে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ হাসিব শেখ। ওয়াচিং এ 4 জন দেখা যাইতেছে, 26 জন থেকে এখন 4 জন। ইমরান শেখ বলছে ভাই নাইস, অনেক অনেক ধন্যবাদ ইমরান শেখ আপনাকে সুন্দর কমেন্ট দেওয়ার জন্য। এখন 3 জন আছে ওয়াচিং এ, কে কে আছেন একটু জানাবেন।
তাহিদ আফ্রিদি লাভ রিয়েক্ট দিচ্ছে। কমেন্টে লিখে দেওয়া ভালো, ওই স্টিকারের থেকে লিখে দেওয়া ভালো, ঠিক আছে, লেখা ভালো। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য আপনাদেরকে। ভাই কথা বলে না কেন? ইমরান শেখ বলতেছি, আপনারা যদি কমেন্ট দেন তাহলে সেই কমেন্টটা পড়তে পারি, কথা বলতে পারি, সুবিধা হয়। ভাই আপনার বাসা কই? তাহিদ আফ্রিদি ফরিদপুরের বোয়ালমারী থেকে আমি লাইভে আছি ভাই। ওয়াচিং এ তিনজন আছে, 26 জন থেকে তিনজন, চারজন হয়েছে। ইমরান শেখ, আজকে আমি কাজ রেখে আপনার লাইভ দেখতেছি ইতালি প্রবাসী। ধন্যবাদ ভাই আপনার কাজ রেখে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ইমরান শেখ ইতালি প্রবাসী, ধন্যবাদ আপনাকে। তাহিদ আফ্রিদি লিখছে, ভাই আপনার কি কোনো কাজ কাম নেই? কাজ কাম এই যে করতেছি না লাইভে।
এই দুটো কি ছিল, কি লেখা?
কাজ রেখে ইমরান শেখ লাইভ দেখতে চলে আসছে ইতালি প্রবাসী, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আসিফ শেখ লিখছে, ভাই আপনি কি কাজ করেন? কই কাজ তো করি না, এই যে লাইভ করতেছি। তাকে সে ইতালি প্রবাসী কি কাজ করে না তাকে জিজ্ঞাসা করছেন? ইতালি প্রবাসীর কাছে জিজ্ঞাসা করছে আসিফ শেখ ভাই কি কাজ করে, এটা জানাবেন। হ্যাঁ, ইতালি প্রবাসী জানাবেন ইমরান ভাই।
আপনার নাম কি?
ও, ইমরান শেখ বলছে ভাই আপনার নাম কি? আমি এমডি আশিক শেখ।
এই তাহলে বাকি জানেন না কে?
ওয়াচিং এ তিনজন দেখাইতেছে। একটু ট্যাপ ট্যাপ করি সকলে, একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে। ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে, একটু ট্যাপ ট্যাপ করি।
ভাই আপনার পাশে তো তোমার তো বুঝে না, একটু বুঝে না।
সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন সকলে, হ্যাঁ গঠনমূলক কমেন্ট করেন, হ্যাঁ যে যে আছেন লাইভে যুক্ত আছেন। তাহিদা ভাই আপনার পাশে কে? কই আমার পাশে কেউ নেই ভাই, আমি তাহিদা করে কাজ করি। ও আচ্ছা ভাই, ধন্যবাদ
ভাই আমি সুইপারের কাজ করছি।
আপনার ব্যক্তিগত পরিচয় দেওয়ার জন্য। হাসিব শেখ ইটালিতে যাইতে চাই, ইমরান শেখ আপনি একটু জানাবেন।
ভাই আপনার কি বউ আছে? ভালো ভালো কমেন্ট দিতে হবে। আমাকে দুজনে একজনের ফোন না।
না ভাই আমি সিঙ্গেল, ম্যারিড না। ইমরান শেখ। ইমরান শেখ বলছে ইটালিতে যাইতে 21 লাখের মতো টাকা লাগবে। হাসিব শেখ আপনি কি শুনছেন?
ভাই দেখে তো মনে হয় আপনার বউ।
13 বছর বয়স হলে বয়স বাড়াই নিতে হবে।
ও আরো বয়স কমাইতে হবে হাসিব শেখ, কমাইলে কমাইতে পারো ভাই। ভাই আমি ইতালি কৃষিকাজ করি। ধন্যবাদ ইমরান শেখ। ইতালি তো কৃষিকাজই বেশি।
ভাই আমি আপনার লাইফ ভালো ভালো কমেন্ট করতেছি।
ইমরান শেখ লিখছে, ভাই আমার ছোট ভাই আসতেছে ইটালিতে, হাসিব ভাই আপনি কি আসবেন? সুবিধা থাকলে চেষ্টা করা যায়, দেখা যায়, আপনারা যদি সেরকম সুবিধা দেন। হাসিব শেখ লিখছে, হুম ভাই আমি আসবো।
পরে
আপনারা কাইন্ডলি একটু ট্যাপ ট্যাপ করে সকলকে একটু জানান দিয়ে দেন যে লাইভটা চলতেছে, ঠিক আছে? লাইভটাকে সুন্দর করার জন্য একটু ট্যাপ ট্যাপ করলে ভালো হয়। আর বেশি সময় লাইভ করব না, 5 মিনিটের মতো করব ইনশাল্লাহ, তারপর লাইভটা শেষ করে দেবো আজকের মতো। ইমরান শেখ ভাই আপনার পাশ দিয়ে কি বিমান যাচ্ছে? না, বাংলাদেশে বিমান চলাচল একটু কম করে, ঠিক আছে ইমরান শেখ। হাসিব শেখ লেখছে, ভাই আমি একটু ভাইরাল হতে চাই। অবশ্যই আমার মতো লাইভে চলে আসবেন ঘন ঘন, তাইলে ভাইরাল হয়ে যাবেন।
ভাই বল পেতেছে ভাই।
আমাকে কি ভাইরাল করে দিবেন হাসিব শেখ? হ্যাঁ, তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে, অবশ্যই ভাইরাল হয়ে যাবেন।
হাসিব শেখ লিখছে, ভাই আমার তো লাইভ করতে লজ্জা করে। আচ্ছা ভাই, লাইভ করতে লজ্জা করলে তাহলে আপনি ভাইরাল হবেন কিভাবে? ভাইরাল হতে হলে অবশ্যই আপনাকে চ্যানেল যদি ভালো করতে চান, চ্যানেলটা যদি আপনি উন্নতির শিখরে নিতে চান, অবশ্যই আপনাকে লাইভ করতে হবে, ঠিক আছে? লাইভ হচ্ছে আপনার চ্যানেলের একটা প্রাণ বলা যায়, ঠিক আছে ভাই হাসিব শেখ? আপনি যদি একজন ইউজার হতে চান অবশ্যই আপনাকে লাইভ করতে হবে। ইমরান শেখ বলছে Sadi hi, hello Sadi, how are you? Hasib Sheikh লিখছে, ভাই একবার রাস্তায় থাকেন আর একবার দোকানে যান। ভাই রাস্তায় মানে একটু গাছপালাটা মানুষকে দেখাইতে চাইছিলাম, তাই এই যে কারণে একটু রাস্তায় ছিলাম, ঠিক আছে? আর এখন সেটার নিচে আছি আমার সুবিধার্থে, এক জায়গায় বসে কথা বললে ভালো হয় তাই। ইমরান শেখ বলছে, ভাই আপনার বয়স কত? পার্সোনালি এগুলা মানুষ বলা বলি করে না। দেখেন আমার চ্যানেলে দেওয়া আছে আমার বয়সটা, ঠিক আছে, দেখে নিন। হ্যাঁ কাইন্ডলি। হাসিব শেখ দিছে how much, too much.
হাসিব শেখ, হাসিব শেখ লিখছে আপনাকে কি মনে আছেন? ও, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো একটু জানাবেন। জানাবে ভাই, তুমি কেমন আছো একটু জানাবে। নাইস টু সেম টু ভাই। সুন্দর সুন্দর কমেন্ট দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কমেন্টে আমি সিক্ত শিহরিত। অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল প্রিয় ভাইরা আমার। আর 1.5 মিনিট লাইভ করব, 1.5 মিনিট, 1.5 মিনিট পরে ইনশাল্লাহ লাইভ থেকে বের হয়ে যাব। হ্যাঁ, রাস্তায় গেলে আরো সুন্দর লাগে। আপনাদের এলাকায় একটু ঘুরে দেখান। অবশ্যই ভাই, আমাদের এলাকা হাসিব শেখ, ইমরান শেখ, আপনাকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ পরবর্তী কোনো এক লাইভে। আজকে সময়টা কম, যে কারণে দেখাইতে পারতেছি না। আর 1 মিনিট 2 সেকেন্ডের মতো আছি লাইভে। যখন লাইভের সময় সীমাটা 25 মিনিটে গিয়ে দাঁড়াবে, তখন ইনশাল্লাহ লাইভটা শেষ করে দিব। অনেক দিন বাংলাদেশের রাস্তাঘাট দেখিনি, একটু দেখান। অবশ্যই ইনশাল্লাহ পরবর্তী লাইভে আসবেন, দেখানোর চেষ্টা করব। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। সুন্দর সুন্দর কমেন্ট দেওয়ার জন্য আর এত সময় আপনারা আমার লাইভে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ। আর আজকে জুমা মোবারক জানিয়ে দেই। সকলের সুস্বাস্থ্য ও শুভকামনা জানিয়ে ইনশাল্লাহ আজকের লাইভটা শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি অনেক খুশি। যাই হোক, সকলে সুস্বাস্থ্য শুভকামনা দিয়ে শেষ করছি আজকের লাইভটা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।